Microsoft word এর দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এখান থেকে প্যারাগ্রাফ নিয়ে যে অপশনগুলো আছে প্যারাগ্রাফের মধ্যে আমরা সেগুলো দেখার চেষ্টা করব। পাশাপাশি এখান থেকে ফাইন্ড, রিপ্লেস এবং সিলেক্ট এগুলো দেখার চেষ্টা করব। তো প্যারাগ্রাফের মধ্যে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে বুলেট। বুলেট সাধারণত ব্যবহার করা হয়, ধরেন কোনো এরকম একটি প্যারা আছে বা একটি টাইটেল আছে, সেই টাইটেলের নিচে এরকম 1 2 3 4 এরকম আকারে বেশ কিছু অপশন বা বেশ কিছু লেখা আছে। তো সেগুলোকে মার্ক করার জন্য বা সেইগুলোকে দেখানোর জন্য সাধারণত বুলেট ব্যবহার করা হয়। এই যে ধরেন এরকম বুলেট, এখন এই লাইনটার পরে আমি যদি ইন্টার দিই এবং কিছু একটা লিখি এবং ইন্টার দিতেই থাকি তাহলে কিন্তু এটা বুলেট আকারে শো করবে। এবং এই বুলেট এবং হচ্ছে যে এই যে লেখাটা, এটার মাঝখানের যে ফাঁকা অংশটা সেটা কমানোর জন্য এটার উপরে রাইট ক্লিক করে এখান থেকে অ্যাডজাস্ট লাইন ইন্ডেন্ট এবং এর মধ্যে থেকে ট্যাব স্পেস কমিয়ে স্পেস দিতে হবে, তাহলে এটা কিন্তু কমে গেল। এখন এইভাবে আপনি যতবার ইন্টার দিবেন ততবার কিন্তু এই বুলেটটা এখানে চলে আসবে। এই বুলেট বাদে আপনি চাইলে এখান থেকে নাম্বার ইউজ করতে পারেন। আপনি চাইলে এখান থেকে হচ্ছে যে এই যে রোমান সংখ্যা, তারপরে হচ্ছে এখান থেকে ABCD বড় হাতের, এগুলো ইউজ করতে পারেন। আবার এই বুলেটের মধ্যে আপনি যদি চান নিজের মতো কোনো একটি সিম্বল কিন্তু এখানে অ্যাড করতে পারেন। তো সেজন্য এখান থেকে ডিফাইন নিউ বুলেট এবং এখান থেকে এই যে সিম্বল, পিকচার অথবা ফন্ট যে কোনো একটা আপনি চাইলে যুক্ত করতে পারেন। তো সিম্বল যুক্ত করার জন্য সিম্বলে ক্লিক করে এখানে অনেকগুলো সিম্বল আছে, এখান থেকে ধরেন আপনি যে সিম্বলটি দিতে চান, তো ধরেন আমি এই সিম্বলটি দিতে যাচ্ছি, এটা দিয়ে ওকে করলাম। এখন আমি যদি ক্লিক করি, যে দেখেন এই সিম্বলটি কিন্তু এখানে সেট হয়ে গেছে। তো এইভাবে সাধারণত বুলেট দিয়ে লেখাগুলো সাজাতে হয়। এইটা দিয়েও আসলে এই যে এখানে এটা নাম্বারিং, বুলেটের পরে যেটা আছে নাম্বারিং, নাম্বারিং দিয়েও সাধারণত এইভাবে লেখাগুলোকে নাম্বারিং করা হয়। নাম্বারিংয়ের মধ্যেও আপনি চাইলে এখান থেকে লেবেল করতে পারেন। ধরেন এই লেখাটা যে এই সোজা আছে, এই যে এই সোজা আছে, আপনি চাচ্ছেন আরেকটু সরাবেন, তো সেজন্য লেখাটাকে সিলেক্ট করে এখান থেকে চেঞ্জ লেভেলে গেলে দেখেন এটা কিন্তু অটোমেটিক্যালি সরে যাচ্ছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে মাল্টি লেভেলিং। তো মাল্টি লেভেলিং সাধারণত ধরেন কোনো একটি লেখার মধ্যে আপনার এরকম আছে 2.11, 2.12 এভাবে আপনি লিখতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রেই মাল্টি লেভেলিংটা ব্যবহার করা হয়। এখান থেকে এই অ্যারোতে ক্লিক করলাম এবং এখান থেকে এই যে define new multi level list, এখানে যাওয়ার পরে আপনি এখানে এই যে ইন্টার যে ফরম্যাটিং ফর নাম্বার, এখান থেকে এটা সিলেক্ট করে আপনি যেটা দিতে চান সেটা সিলেক্ট করে দেবেন। তো ধরেন আমি 2.111 দিলাম অ্যান্ড then ওকে দিলাম। এখন আমি যদি এটাতে ইন্টার মারি তাহলে দেখেন 2.112, 2.113 এভাবে হয়ে যাচ্ছে। তো এইটা সাধারণত এরকম মাল্টি লেভেলের জন্য ব্যবহার করা হয়। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ডিক্রিজ ইন্ডেন্ট এবং ইনক্রিজ ইন্ডেন্ট। ইনক্রিজ ইন্ডেন্ট হচ্ছে যে ধরেন এইরকম এই যে একটা প্যারা আছে বা একটি টাইটেল আছে, টাইটেলের নিচে যে প্যারাটুকু থাকে সেটাকে একটু সরিয়ে এদিকে নিতে চান, তো সেই ক্ষেত্রে সেই লেখাটি সিলেক্ট করে এখান থেকে যদি ইন্ডেন্ট চাপা হয় তাহলে দেখেন লেখাটি কিন্তু সরে গিয়েছে। আবার চাইলে আপনি এটি ম্যানুয়ালি কাস্টমাইজ করতে পারেন। তো সেজন্য এখান থেকে এই আইকনে ক্লিক করে এখানে এই যে দেখতে পাচ্ছেন ইন্ডেনশন বলে একটা অপশন আছে, এটা হচ্ছে লেফট ইন্ডেন্ট এবং এটা হচ্ছে রাইট ইন্ডেন্ট। তো ধরেন আমি এখান থেকে এটাকে 0.3 করে দিলাম এবং তারপরে যদি ওকে দিই তাহলে এটা কিন্তু কমে গেল। তো তারপরে এটা যেটা আছে ডিক্রিজ, তো ইন্ডেনশন কমানোর জন্য ডিক্রিজ ব্যবহার করা হয়। আর এরপরে যেটা সেটা হচ্ছে শর্ট। ধরেন কোনো একটি টেবিল নিয়ে নিই, ইনসার্ট থেকে টেবিল, এখানে আমি একটি টেবিল নিলাম। এখন এই টেবিলের মধ্যে কিছু সংখ্যা লিখলাম 5, 6, 7, 8। এখন এই সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে এবং নিম্নক্রমে সাজানোর জন্য সাধারণত এটা ব্যবহার করা হয়। এটা সিলেক্ট করে এখান থেকে নাম্বার থাকলো, এই যে অ্যাসেন্ডিং, অ্যাসেন্ডিং তো যেটা ছিল সেটাই আছে। আবার আমি যদি এটা সিলেক্ট করে এখান থেকে ডিসেন্ডিং করে দিই তাহলে দেখেন মানের ঊর্ধ্বক্রমে এটা সাজানো হয়ে যাবে অটোমেটিক্যালি। এরপরে যেটা আছে সেটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস এবং এটা প্রায় সময় দরকার হয়, সেটা হচ্ছে যে অ্যালাইনমেন্ট। একটা হচ্ছে প্রথমটা যেটা আছে সেটা হচ্ছে লেফট অ্যালাইনমেন্ট, তার মানে আপনার লেখা বাম থেকে শুরু হবে। এটার শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল এল, এই যে লেফট অ্যালাইনমেন্ট এইটা হচ্ছে বামে শুরু হলো। এরপরে যেটা আছে সেটা হচ্ছে মিডিল অ্যালাইনমেন্ট, তার মানে লেখাগুলো আপনার মাঝামাঝি থাকবে। তারপরে যেটা সেটা হচ্ছে রাইট অ্যালাইনমেন্ট, লেখাগুলো ডানে থাকবে। এগুলো শর্টকাট আপনি যদি এটার উপরে কার্সর চেপে ধরেন তাহলে দেখতে পারবেন। একটা সময় কাজ করতে করতে শর্টকাট আপনি নিজেই শিখে যাবেন। এটা হচ্ছে রাইট অ্যালাইনমেন্ট। কন্ট্রোল যেতে হচ্ছে যে আপনার জাস্টিফাই, জাস্টিফাই মানে হচ্ছে যে আপনার লেখা যেখান থেকে শুরু হবে এবং যেখানে শেষ হবে এই দুইটা জায়গা সে অটোমেটিক্যালি একদম সমান রাখবে, কোনো রকম স্পেস সে রাখবে না। এরপরে যেটা আসে সেটা হচ্ছে যে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে প্যারাগ্রাফ। ধরেন এই যে প্রত্যেকটা লাইন এর মধ্যে 1 2 3 4 5টা লাইনের প্রত্যেকটার মাঝখানে কতটুকু ফাঁকা হবে সেইটা মূলত এই প্যারাগ্রাফের মাধ্যমে নির্ধারণ করা হয়। তো দেখেন আমি যদি এখান থেকে এটা বাড়াই, দুইটা লাইনের মাঝখানের ফাঁকা কিন্তু অনেক বেড়ে গিয়েছে। এছাড়াও আপনি এখান থেকে লাইন স্পেসিং অপশনে গিয়ে এই যে স্পেসিং বলে যে অপশনটা আছে সেখান থেকে আপনি সিঙ্গেল, দেড়, তারপরে হচ্ছে যে ডাবল আর মাল্টিপল এক্স্যাক্টলি এগুলো ব্যবহার করে করে আপনি এটাকে কমানো বাড়ানো করতে পারেন। তো সাধারণত আপনার যে লেখাগুলো হয় সেই লেখাতে সাধারণত 1.15টাই মোটামুটি ভালো, দেড় খুব একটা দরকার হয় না, 1.15 থাকলে হয়, দেড় দিলে ফাঁকা হয়। এছাড়াও এখানে এই যে রিমুভ স্পেস বিফোর প্যারাগ্রাফ এবং আফটার প্যারাগ্রাফ, তো ধরেন এই যে প্যারাগ্রাফটা আছে এই প্যারাগ্রাফের নিচের এই অংশে মানে পরবর্তী প্যারাগ্রাফের আগে কতটুকু ফাঁকা হবে এবং পূর্ববর্তী প্যারাগ্রাফের নিচে কতটুকু ফাঁকা হবে সেইটা এখান থেকে নির্ধারণ করা হয়।
এখন এরপরে যেটা আছে সেটা হচ্ছে শেডিং, কোনো একটি লেখাকে কালারের শেডিং দেওয়ার জন্য। এটা সাধারণত ওই যে আপনার হাইলাইট যেটা আমরা দেখেছিলাম ওয়ার্ডে সেটার মতো না, সেটাতে হচ্ছে যে শুধুমাত্র লাইন ধরে ধরে হাইলাইট করে, আর এটাতে পুরো আপনার প্যারাগ্রাফকে ধরে শেড আকারে বা একটা কালার আকারে সিলেক্ট করে দেয়। এরপরে যেটা আছে এটা খুবই দরকার হয়, সেটা হচ্ছে বর্ডার। তো বর্ডার হচ্ছে যে কোনো একটি লেখা, এই যে ধরেন লেখাটি আছে, এই লেখাটির আউটসাইড বর্ডার দিলাম, তার মানে একটা বক্সের মধ্যে হলো। আবার আমি যদি এইটার হচ্ছে যে লেফট বর্ডার উঠিয়ে দিই, তাহলে দেখেন এই লেফট পাশটা ফাঁকা হয়ে গেছে এবং অন্য তিন পাশে বর্ডার আছে। আবার চাইলে বর্ডারের এই যে এখান থেকে বর্ডার এবং শেডিংয়ের মধ্যে গিয়ে এই বর্ডারগুলোকে আপনি বর্ডারের শ্যাডো ইউজ করতে পারেন। তারপরে হচ্ছে যে বর্ডারের যে লাইনটা আছে সেই উইথ কেমন হবে সেটা আপনি চেঞ্জ করতে পারেন, কালার চেঞ্জ করে দিতে পারেন, তারপরে এখান থেকে স্টাইল চেঞ্জ করে দিতে পারেন, এই যে এরকম। তো দেখেন এখানে কিন্তু একটা সুন্দর শ্যাডো তৈরি হয়েছে, পাশাপাশি চারিপাশ থেকে সুন্দর একটা বর্ডার তৈরি হয়েছে। এখন এইগুলো গেল মোটামুটি আমাদের প্যারাগ্রাফের কাজ। এরপরে মেইন যে কাজটা আসে সেটা হচ্ছে এই আইকনে ক্লিক করে এখানে কি কি আছে সেটা আমরা একটু দেখব। তো এইটা হচ্ছে অ্যালাইনমেন্ট, যেটা আমরা একটু আগে এই যে চারটা অপশনে দেখেছিলাম সেটা। তারপরে যেটা আছে সেটা হচ্ছে ইনডেনশন। ইনডেনশন হচ্ছে উপরের এই দুইটা, তার মানে আপনার একটা লেখা ঠিক কতটুকু রাইটে যাবে কতটুকু লেফটে থাকবে সেইটা ইনডেনশনের মাধ্যমে করা হয়। এবার যেটা আছে সেটা হচ্ছে স্পেসিং। বিফোর মানে হচ্ছে যে একটা প্যারাগ্রাফের ঠিক উপরে কতটুকু ফাঁকা থাকবে, আর আফটার হচ্ছে যে একটা প্যারাগ্রাফের নিচে কতটুকু ফাঁকা থাকবে। লাইন স্পেসিং মানে হচ্ছে যে দুইটা লাইনের মাঝামাঝি, এই যে যেমন ধরেন এই দুইটা লাইনের মাঝামাঝি কিন্তু 1.5 এর মতো ফাঁকা আছে। এখন আপনি চাচ্ছেন 1.5 না দিয়ে 1.3 করবেন, তো সেজন্য সিঙ্গেল থেকে মাল্টিপল সিলেক্ট করে এখানে 1.3 দিলে এই যে আপনার এখানে এটা শো করবে এবং সেই লেখাটা কিন্তু ধরেন আমি লেখাটাকে সিলেক্ট করলাম, এটাতে ক্লিক করলাম এবং এখন এখান থেকে মাল্টিপল সিলেক্ট করে 1.3 ভ্যালু দিয়ে দিলাম। এখন যদি ওকে করি তাহলে দেখেন এটা 1.3 হয়ে গেছে। এরপরে এখানে কিছু কিছু আছে যেমন উইডো এবং অরফ্যান কন্ট্রোল, তার মানে কোনো কোনো ক্ষেত্রে আমাদের একটি প্যারাগ্রাফ লিখতে গেলে ধরেন যে একটা ওয়ার্ড এখানে শেষে থেকে যাচ্ছে, তো সেগুলো নিয়ন্ত্রণ করার জন্য এগুলো সাধারণত কোনোটা দরকার হয় না। এই ইন্ডেন্ট এবং স্পেসিং এইটা যদি আপনি খুব ভালোভাবে ব্যবহার করতে পারেন তাহলে এটা আপনার দরকার হবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ফাইন্ড। ফাইন্ড মানে হচ্ছে একদম পুরো একটি ডকুমেন্টের মধ্যে আপনি কোনো একটি ওয়ার্ড খুঁজতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে এখানে ফাইন্ড সিলেক্ট করে অথবা কন্ট্রোল এফ দিয়ে ফাইন্ড লিখে খুঁজতে পারেন। ধরেন আমি ফাইন্ড দিলাম, এখন আমি এখানে লিখব I did not, লিখে যদি আমি সার্চ করি তাহলে দেখেন এখানে I did not লেখাটা সে অটোমেটিক্যালি মার্ক করে দিয়েছে। আবার আমি যদি এখানে ডু লিখে যদি সার্চ করি তাহলে দেখেন ডু মোট আছে হচ্ছে 259টি। আমি চাইলে একটা একটা করে এরকম সিলেক্ট করে করে দেখতে পারি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে রিপ্লেস। রিপ্লেসটা খুবই ইম্পর্টেন্ট। ধরেন আপনার পুরা ডকুমেন্টে ডু লেখাটা ভুল আছে, এখন এই ডুকে আপনি একবারে ডিড করতে চাচ্ছেন, তো জন্য যেই লেখাটাকে পরিবর্তন করবেন সেটা ফাইন্ড হোয়াটে লিখতে হবে এবং যেই লেখা দিয়ে আপনি চেঞ্জ করবেন সেই লেখাটা এখানে রিপ্লেসের ঘরে লিখতে হবে। তো ধরেন আমি ডুর জায়গায় ডিড লিখব, তো সেজন্য আমি হচ্ছে উপরের ঘরে এই যে এই ঘরটাতে ডু লিখলাম এবং এখানে ডিড লিখলাম। আরেকটা যেটা সেটা হচ্ছে মোর অপশন থেকে আমরা ম্যাচ কেসটা সিলেক্ট করে দিব, তাহলে আপনার হচ্ছে যে লেখাটা রিপ্লেসটা খুব ভালোভাবে হবে, কোনো রকম ঝামেলা থাকবে না। এখন যদি আমি রিপ্লেস অল দিই তাহলে দেখেন যত জায়গায় ডু ছিল মোটামুটি সবগুলো হচ্ছে আপনার এই যে এটা যদি আমি ইয়েস করি ডিড হয়ে গিয়েছে। তো মোটামুটি এইভাবে এখান থেকে হচ্ছে ফাইন্ড এবং রিপ্লেস ব্যবহার করা হয়। আর সিলেক্ট থেকে সাধারণত সিলেক্ট অল, তারপরে কোনো সাবজেক্ট সিলেক্ট করতে হলে, তারপরে select all text with similar formatting, no data, তো এইটা সাধারণত খুব বেশি দরকার হয় না। এইভাবেই মূলত প্যারাগ্রাফ এবং এই ফাইন্ড, রিপ্লেস, সিলেক্ট এইগুলো ব্যবহার করা হয়। তো আজকে দ্বিতীয় পর্ব এ পর্যন্তই। আমরা তৃতীয় পর্বে যেটা দেখব সেটা হচ্ছে ইনসার্ট মেনুর মধ্যে টেবিল এবং এখান থেকে picture, shape, smart art, chart এগুলো আমরা দেখার চেষ্টা করব। ধন্যবাদ।